India's best government job coaching platform, Course Factory app now.
নমস্কার। মানুষ এবং কুকুরের মধ্যে সম্পর্ক এক বিশেষ তাৎপর্য বহন করে। মানুষের অত্যন্ত কাছের এবং বিশ্বাসী প্রাণী হিসেবে কুকুরের ইতিহাস বহু দশকের। আজ আমরা কথা বলবো ল্যাব্রাডর ডগ সম্পর্কে। এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং অত্যন্ত বুদ্ধিমান একটি কুকুরের জাত। ল্যাব্রাডরের উৎপত্তি কানাডার নিউ ফাউন্ডল্যান্ডে। এদের পূর্বপুরুষদের ল্যাব্রাডর অঞ্চলে নয়, বরং নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপে দেখা যেত। তখন এদের সেন্ট জনস ওয়াটার ডগস বলা হতো। 1900 শতাব্দীতে স্থানীয় জেলেদের জন্য এই কুকুরগুলো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গী ছিল। বরফ শীতল জলে ঝাঁপ দেওয়া, মাছের জাল টানা এবং ফসকে যাওয়া মাছ ফিরিয়ে আনাই ছিল এদের প্রধান কাজ। 1803 সালে আর্ল অফ মামসবেরি এবং ডিউক অফ বাকলুচের মতো ব্রিটিশ অভিজাতরা সেন্ট জনস ওয়াটার ডগগুলোকে ইংল্যান্ডে নিয়ে আসেন। এদের রিট্রিভ বা ফিরিয়ে আনার ক্ষমতা দেখে মুগ্ধ হয়ে তারা শিকারের সময় হাঁস এবং পাখির মতো শিকার মুখে করে নিয়ে আসার জন্য এদের গান ডগ হিসেবে ব্যবহার করা শুরু করেন। তৎকালীন ব্রিটিশ রাজবংশীয়রা অন্যান্য শিকারী কুকুরের সাথে এদের ক্রস ব্রিডিং করান। আর্ল অফ মামসবেরি যে অঞ্চল থেকে এদের আনা হয়েছিল, সেই নাম অনুসারে এদের নাম দেন ল্যাব্রাডর ডগস। 1903 সালে ইংল্যান্ডের the kennel club আনুষ্ঠানিকভাবে এই প্রজাতিটিকে স্বীকৃতি দেয়। শুরুতে ল্যাবোরা আসলে কালো রঙের হতো। রেকর্ড অনুযায়ী 1800 শতাব্দীর শেষের দিকে বর্তমানের চকলেট রঙের ল্যাবডগগুলোর প্রজনন বা ব্রিডিং শুরু হয়েছিল। এদের মাথা বড় হয় এবং লেজটি অনেকটা তলোয়ারের মতো সোজা হয়। সাধারণত এরা তিনটি রঙে পাওয়া যায়: কালো, হলুদ এবং চকলেট। ল্যাবদের পায়ের আঙুলের মাঝখানে কিছুটা ওয়েবিং বা হাঁসের মতো চামড়া জোড়া থাকে। এটি তাদের পূর্বপুরুষদের থেকে পাওয়া বৈশিষ্ট্য, যার ফলে এরা খুব ভালো সাঁতার কাটতে পারে। ল্যাব্রাডররা খুব বুদ্ধিমান এবং মালিককে খুশি করতে খুব পছন্দ করে, যার ফলে এদের প্রশিক্ষণ দেওয়া বা ট্রেনিং দেওয়া খুব সহজ। এরা ছোট বাচ্চাদের সাথে খুব মিশুক ও স্নেহপরায়ণ হয়। অপরিচিত কেউ এলেও এরা কাছে গিয়ে হাই, কেমন আছেন বলার মতো ভঙ্গি করে হ্যালো বলে। এদের দেখলেই আমাদের মানসিক চাপ ও দুশ্চিন্তা কমে যায়। এদের নিষ্পাপ চাহনি, খেলাধুলা, ভালোবাসা দেখানোর ভঙ্গি এবং কোনো বস্তু ছুড়ে দিলে তা ফিরিয়ে আনার স্বভাবের জন্য এরা খুব বন্ধুত্বপূর্ণ কুকুর হিসেবে পরিচিত।
এরা খেলতে খুব পছন্দ করে এবং জল দেখলেই তাতে নেমে খেলতে চায়। এদের লালন পালনের ক্ষেত্রে খাবারের ব্যাপারে সতর্ক থাকা প্রয়োজন। এরা খেতে খুব ভালোবাসে এবং দ্রুত ওজন বাড়ে। এদের ওজন প্রায় ২০ থেকে ৪৫ বা ৫০ কেজি পর্যন্ত হতে পারে। ল্যাবদের জিনে একটি মিউটেশন বা পরিবর্তন থাকে, যা এদের মস্তিষ্কে পেট যে ভরেছে সেই সংকেত পৌঁছাতে বাধা দেয়। তাই এদের সব সময় খিদে পায় এবং ওবেসিটি বা স্থূলতার ঝুঁকি বেশি থাকে। ল্যাব্রাডরের প্রতিদিন অন্তত ৬০ থেকে ৯০ মিনিট ব্যায়ামের প্রয়োজন। সরাসরি বাটিতে খাবার না দিয়ে পাজল টয়েস বা স্লো ফিডারে খাবার দিলে এদের ওজন নিয়ন্ত্রণে রাখা সম্ভব। হিপ এবং এলবো ডিসপ্লাসিয়া হল এদের একটি সাধারণ রোগ। কালো এবং হলুদ ল্যাবদের তুলনায় চকলেট রঙের ল্যাব্রাডরদের কান এবং ত্বকের সমস্যার মতো কিছু স্বাস্থ্য সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আপনার ল্যাবের পাঁজরে হাত দিলে যদি সামান্য চর্বির স্তর অনুভব করেন, তবে বুঝতে হবে তার ওজন ঠিক আছে। এই ছবিটি দেখে কুকুরের ওজন কতটা হওয়া উচিত তার একটি ধারণা পাওয়া যাবে। ল্যাব ডগ সম্পর্কে আরও এমন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করুন। আপনার মতামত কমেন্টে জানান। পরের ভিডিওতে।